নমস্কার বন্ধুরা, আগের বারে দেখানো হয়নি গোপুসোনার অভিষেক শুধু দেখানো হয়েছে, জামা প্যান্ট পরানো দেখানো হয়নি, তাই জন্য জামা প্যান্ট পরানো দেখাবো। গোপু গোপু এবার জামা প্যান্ট পরবে, সাজুগুজু করবে। দেখতে পেয়েছো আমার গোপু কেমন জামা প্যান্ট পরছে? পরে নাও তো সোনা জামাটা টুক করে। দাঁড়াও, দেখতে ভালো লাগে সেরকম তো পরাতে হবে নাকি একটু? যেমন তেমন করে পরিয়ে দিলে হয়। এসব গোপুর জামা কিন্তু আমি হাতে সব তৈরি করেছি, কেনা জামা ওর খুবই কম। গরম করছে তো। গোপু সোনা পরে নাও তো জামাটা খাতি, তুমি খাতা জামা পরে নাও, পরে নাও। পরে নাও, পরে নাও, পরে নাও, জামা পরে নাও। জামা পরানো হয়ে গেল গোপুর। দেখো জামা পরে নিয়েছে গোপু সোনা, গোপু সোনা জামা পরে নিয়েছে। এবার গোপু সোনাকে সাজুগুজু করাতে হবে। সেটাই সাজুগুজু করে নাও গোপু। যে কত গয়না গোপু সব। এবার হার পরবে।
একটা হার পরানো হলো গোপুর, দেখতে পেয়েছো? আবার একটা হার পরবে সতীশ। আবার একটা হার পরবে। কতগুলো হার পরছে গো গোপুর। গোপু সোনা বালাগুলো পরিয়ে দিই এবার। এগুলো সব সাজগুলো মায়াপুর থেকে নিয়ে এসেছি। এবার পরবে আমার গপু। কি পরবে? মাথা টাকলা আছে, টাকলাটাকে ঢাকা দিতে হবে তো, টাকুটাকে ঢাকা করতে হবে। এবার টাকু ঢাকা পড়ে যাবে গোপুর। গোপুর টাকু ঢাকা পড়ে গেল, দেখতে পেয়েছো তোমরা? গপু বলে দাও তো গুড মর্নিং, বলে দাও সবাইকে গুড মর্নিং বন্ধুরা। আমার মা আমাকে সাজিয়ে দিচ্ছে, দেখো। এবার কি পরবে? মুটুকটা পরবে গপু। দেখো এই মুটুকটা খালি এইদিকে হেলে যায়, তার জন্য মা একটা
এই বাবালো, কতজন
বুদ্ধি করেছে, এখানে একটা ফুল নিয়ে মাথার পেছনে আমি দিয়ে দেবো।
একজন।
এই একটা গাঁদা ফুল আমি এখানে দিয়ে দিলাম, তাহলে আর মুটুকটা হেলবে না। বসে গেল, দেখতে পেয়েছো? যাদেরই মুটুক পরাতে অসুবিধা হবে, বড় মুটুক হবে, তারা এরকম করে দেবেন, দেখবেন আর মুটুক পড়বে না, হেলবেও না, দেখতে সুন্দর লাগবে আমার গপুকে। যেমন তেমন করে পরিয়ে দিলে তো হবে না, গপু বলবে আমাকে যা হোক করে সাজিয়ে দিলেই হয়ে গেল। এবার কি করবে? তিলক পরবে। ঘটিতে জল আছে, অনেকটা জল পড়ে রয়েছে তো, দেখি জলটা একটু ঢেলে নিয়ে গ্লাসটা তো ধোবো।
এবার গপুকে আমি তিলকটা পরিয়ে দিই। গপু সোনা তিলক পরে, তিলক পরে। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই তো হয়ে গেল। এবার হাতটা আমি মুছবো কী করে? ওই বালতিতে ইয়ে আছে, কাপড় আছে, দাও। এবার কি করতে হবে গপুকে? কি করতে হবে গপুকে বলে দাও তো, কি করবে একটু? এত গরম, আমি তো ঘাম হবে আমার, তাহলে ঘাম হলে তো গা কেমন হবে? তাহলে কি করতে হবে এবার? সুগন্ধি দিতে হবে। আমি সেন্ট দেবো গায়ে। সেন্ট, সবাই তোমরা সেন্ট মাখো, আমি মাখবো না সেন্টটা? এই তো ব্যাস, সেন্ট দিয়ে দিলাম একটু। কি সুন্দর সেন্ট আসছে বাবু। দাঁড়াও, এখনো তো বাকি আছে, এগুলো হবে না। এখনো কি বাকি আছে বলো তো? কি দিইনি ওকে? ওকে এখনো কি দেওয়া হয়নি তোমরা কেউ বলতে পারবে? বলতে পারলে জানাবে। আমি গোপুর বাঁশিটা এখনো দিইনি, এই বাঁশিটা আমি দিয়ে দিলাম। দেখো গপু কমপ্লিট, আমার সোনা কমপ্লিট। এবার গপু সিংহাসনে বসবে। আমি একটু সরিয়ে দিই সাইডে। এবার তোমরা সব সিংহাসনে দেখো গপু, আমার সোনা গপু সোনা উঠে পড়ছে এবার সিংহাসনে বসার জন্যে। এবার তো গপুর খিদে পেয়েছে, এবার তো গপুকে খাওয়াতে হবে। দেখো গপু সোনা বসে পড়েছে, কি সুন্দর,
রাজার মতো বসে আছে গো।
ও তো রাজাই তো। খেলনাগুলো নিয়েও সব কিন্তু খেলা করবে। এইখানে খেলাটা আছে, তারপর ওইদিকে সরে চলে যাবে। তাতে গোপুর মা খুব আনন্দ পায়।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন গোপুসোনার অন্নভোগ। চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিন। নমস্কার।